আজকে আমরা করলা খেতে আসছি। করলার কি উপকারিতা সেটা আমরা বলবো। চলেন একটু করলা খেতে যাই। করলা যেতে এই যে এই দেখেন, আপনার কাছ থেকে দেখেন আমি করলা খেতে নিয়ে আসলাম। আমি সোজাসুজি সবসময় করলা কোনো ফসলের জমিতে যাই, হয়তো সেটা দেখাই, তারপরে সেটা গুণাগুণ উপকারিতা বিশ্লেষণ করি। করলা আসলে স্বাদে তিতা, কিন্তু এর উপকারিতা অনেক। এর উপকারিতা আপনাদের বলি, ডায়াবেটিক্স যারা রুগী আছে তাদের তারা করলা খাবেন। তারপরে রক্ত পরিশোধ, করলা খেলে রক্ত পরিশোধন হয়। আর এর উপকারিতা এর চেয়ে আরও একটা আছে, যাদের হজম শক্তির সমস্যা আছে তারা করলা খাবেন, দেখবেন যে হজম শক্তি উপকারিতা হয়ে গেছে। আপনি দেখেন করলা কত বড় হয়ে গেছে। অতএব আমি তিনটা কথা বললাম। একটা হচ্ছে ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে করলা, যাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে তারা করলা খাবেন। আর রক্ত পরিশোধনে যাদের সমস্যা আছে রক্তে তাদের করলা খাবেন। আর হজম শক্তি যাদের সমস্যা আছে তারা করলা খাবেন, তারা উপকারিতা পাবেন। তাই আমি বললাম যে আপনাদের হাত থেকে ধরে দেখাচ্ছি, আপনারা এই তিনটা উপকারের জন্য করলা খাবেন। একটা হচ্ছে ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ, আর একটা হচ্ছে রক্ত পরিশোধন, আর একটা কি হজম শক্তির জন্য। আর করলার কিন্তু আবার জুসও খাওয়া যায়। করলার রস প্রতিদিন সকালে যদি আপনারা কেউ লেবুর সাথে মিশাই খান, এটাও তাহলে আপনারা উপকারী উপকার পেতে পারেন। তবে বেশি খাবেন না, বেশি খেলে বা অসুস্থ ব্যক্তি খেলে ক্ষতি হতে পারে। অতএব যারা অসুস্থ আছেন তারা ডাক্তার পরামর্শ নিয়ে অবশ্যই খাবেন। ভালো থাকবেন সবাই।